ভাগ্য আপনার যতই মন্দ হোক, শেষবারের মতো একটি আমলের কথা বলবো, এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য খুলে যাবে, খারাপ ভাগ্য ভালো হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, আপনার মনের আশাও পূরণ হচ্ছে না, অনেক কিছু করছেন, কোনোভাবেই হয় না। তো যে আমলের কথা বলবো ভাই, সেটি হলো আপনাকে জিকিরের আমলের কথা বলবো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পাঠ করবেন, 100 বার বা যতবার আপনি পারবেন, কিন্তু বেশি পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর একটি দোয়ার কথা বলবো, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাজাআতিল খৈর, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাজাআতিল খৈর। আর দুরুদ শরীফ, যে দুরুদ নামাজের মধ্যে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ শরীফ আর এই দোয়া চলতে ফিরতে উঠতে বসতে সবসময় পাঠ করুন, সবসময় পাঠ করুন পবিত্র অবস্থাতে। দেখবেন ইনশাআল্লাহ আপনার ভাগ্য যতই মন্দ হোক, কপাল যতই খারাপ হোক, ভালো হয়ে যাবে। আর শেষের বেলায় যে আমলের কথা আপনাকে বলবো, সে আমল খুবই সহজ। আপনি প্রত্যেক রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে মুনাজাত করবেন। কি করবেন? মুনাজাত করবেন তাহাজ্জুদ নামাজ পড়ে। তাহাজ্জুদ নামাজের প্রথমে মুনাজাতের মধ্যে মানে হাত উঠিয়ে দোয়া করবেন, সূরা ফাতিহা পড়বেন। যদি না পারেন আল্লাহর প্রশংসা করতে সূরা ফাতিহা, তারপরে দুরুদ শরীফ, যে দুরুদ নামাজের মধ্যে পড়েন, তারপরে আপনি বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু। তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চাইবেন যে আল্লাহ, আমি কঠিন বিপদে আছি, কঠিন কষ্টেতে আছি, আল্লাহ তুমি আমার কষ্ট, আমার ব্যথা, আমার বেদনা তুমি দূর করে দাও। তো প্রিয় ভাইরা আমার, যদি আল্লাহর কাছে চাইতে পারেন যে জিনিস আপনি চাইছেন ইনশাল্লাহ পাবেন। আর যদি এইভাবে আমল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার মনের আশা দ্রুত পূরণ হয়ে যাবে। তো প্রিয় ভাই আমার, যখন দেখবেন ভাগ্য খুব খারাপ যাচ্ছে, ভালো কাজ করতে পারছেন না, তো আপনি এই আমলটি একবার করে দেখুন। শেষ চেষ্টা হিসাবে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে মুনাজাত করবেন, দেখবেন আপনার খারাপ ভাগ্য ভালো হয়ে যাবে।